নদীর পাড়ে reels তৈরির জন্য ভিডিও তুলতে গিয়ে নদীর জলেই তলিয়ে গেল দুই যুবতী। শনিবার অন্ডালের বাস্কা ফিল্টার হাউস নদীঘাটের ঘটনা। একজনকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করেছে স্থানীয়রা, অন্যজনের খোঁজে তল্লাশি চলছে। শনিবার বেলা 10:30 নাগাদ অন্ডালের 12 নম্বর রেল কলোনির বাসিন্দা জ্যোতিপ্রসাদ বয়স 25 ও তার দুই আত্মীয় রাঁচির বাসিন্দা বিউটি পাসওয়ান বয়স 20 ও প্রিয়াঙ্কা পাসওয়ান ভিডিও reels করতে যান মদনপুর পঞ্চায়েতের বাস্কা ফিল্টার হাউস নদীঘাটে। প্রত্যক্ষদর্শী মিন্টু গোস্বামী জানান, ভিডিও করার সময় অন্যমনস্কতার কারণেই ঘাটের পাড় থেকে নদীর জলে পড়ে যান প্রিয়াঙ্কা। তাকে তুলতে জলে ঝাঁপ দেয় জ্যোতিপ্রসাদ ও বিউটি পাসওয়ান। প্রিয়াঙ্কা জল থেকে ঘাটে উঠে আসতে সক্ষম হলেও নদীর জলে তলিয়ে যায় জ্যোতিপ্রসাদ ও বিউটি পাসওয়ান। দুই যুবতীর তলিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়তেই নদী ঘাটে ভিড় জমান স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে আসে অন্ডাল থানার পুলিশ। স্থানীয়দের সহযোগিতায় পুলিশ নিখোঁজ দুই যুবতীর খোঁজে নদীতে নেমে তল্লাশি শুরু করে। কিছুক্ষণ তল্লাশির পর বিউটি পাসওয়ানকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয়। চিকিৎসার জন্য তাকে নিয়ে যাওয়া হয় এরপর হাসপাতালে। নিখোঁজ জ্যোতির এখনো পর্যন্ত তল্লাশি চলছে। reels ও ভিডিও করতে গিয়ে আগেও বহু জনের প্রাণ গিয়েছে বিভিন্ন দুর্ঘটনাতে, কিন্তু reels তৈরির প্রবণতা তাতেও কমেনি। তারই পরিণতিতে ঘটছে দুর্ঘটনা, হচ্ছে প্রাণহানি। এই বিষয়ে সচেতনতার প্রয়োজন রয়েছে বলেই মনে করছেন অভিজ্ঞেরা।
ওই 20 থেকে 22 বছরের মেয়ে reels বানাতে এসেছিল নদী দামোদর, অন্ডাল দামোদর নদীর ঘাটে। সেখান থেকে একজন পিছলে পড়ে যায় reels বানাতে গিয়ে। তখন দুজন তাদেরকে উদ্ধার করার চেষ্টা করে, দুজন আবার তলিয়ে যায়। যাকে যে প্রথমে পড়েছিল সে উঠে যায়, তার নাম প্রিয়াঙ্কা। তারপর দুজন পড়ে যায়, দুজনের মধ্যে একজনের নাম হচ্ছে জ্যোতি। ওরা সব 12 নম্বর অন্ডাল 12 নম্বর নিবাসী। তার মধ্যে একজনকে পাওয়া গেছে, গ্রামবাসী তৎপরতার সঙ্গে তাকে উদ্ধার করেছে। আর একজনকে খোঁজাখুঁজি চলছে, এখনও পায়নি।